হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা নতুন রেসিপি। রেসিপি না, স্ন্যাক্স বলতে পারো, বিকালের খাবার। তো করব হচ্ছে ঘুগনি আর চাপাটি। তো প্রথমে ঘুগনিটা করে নিই। আমি আলু মটরটা এখানে সেদ্ধ করে নিয়েছি। দেখো, আমি আলু মটরটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তো ঘুগনিটা বসিয়ে দেবো। তেল বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো তেলে দেব একটুখানি সাদা জিরে, ফোড়ন দেবো, দিয়ে দেবো একটুখানি চিনি। এবার দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হতে হতে দেখো আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, আদা আর একটুখানি পেঁয়াজ। টমেটোটা আমি পেস্ট করব না, আমি জাস্ট এই মশলাগুলোকেই পেস্ট করব। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি মশলাটা পেস্ট করে নিয়ে আসবো। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, আমার এদিকে মশলাও হয়ে গেছে। এবার মশলাটা আমি দিয়ে দেবো। মশলার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। একদম হালকা মশলা দিয়ে আমি ঘুগনি করবো। দিলাম নুন, দেবো একটুখানি হলুদ, দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। আর তার সাথে দেবো এরকম কুচি করে রেখেছি টমেটো, এগুলো দিয়ে দেবো। এখানে মশলাটা কষতে থাক, তোমাদেরকে আরেকটা জিনিস আমি দেখাই। দেখো এখানে আমি আলুগুলোকে এরকম হাফ হাফ করে কেটে দিয়েছি, আমি কিন্তু ডুমো ডুমো করে কাটিনি। তো দেখতে থাকো আমি আলুগুলো কিভাবে দিই। প্রথমে আলুগুলো আমি তুলে নেব। এতটা গরম তো আমি হাত দিয়ে তুলতে পারছি না, তার জন্য ছুরি দিয়ে তুলে নিচ্ছি। দেখো আলুগুলো তুলে নিয়েছি।
দেখো জিরের গুঁড়ো একটুখানি দিয়ে দিলাম। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা বা লাল লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা কিছু ইউজ করব না, ঘুগনিটা একদমই প্লেন রাখবো। আর ঝালটা দেখেছো আজকে একদমই কম দিয়েছি, যেহেতু এটা আমার ছেলে খেতে চেয়েছে, অনেকদিন ধরেই চাইছে চাপাটি আর ঘুগনি খেতে, তাই জন্য ওর পছন্দ মতোই আজকে আমি এটা রান্না করব। আর একটু কষবে, তারপরে ঘুগনিটা দিয়ে দেবো। দেখো মশলাটা কষে এসছে, এবার আমি ঘুগনিটা দিয়ে দেবো। দেবো অল্প একটু জল। এরপর আমি এই আলুগুলোকে তোমাদের যেগুলো দেখিয়েছিলাম ঠিক এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দেবো। প্রচণ্ড গরম আলুগুলো। তো দেখো ঘুগনিটা ফুটে গেছে। এবার আমি দেব ধনে আর জিরের গুঁড়ো, ধনে জিরে আর শুকনো লঙ্কা যেটা ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম। তো তোমাদেরকে দেখাবো আরেকদিনকে কতটা পরিমাণ দিয়ে আমি ভেজেছি। আমি অল্প করেই দেবো, কারণ শুকনো লঙ্কা যেহেতু আছে, ঝাল হয়ে গেলে ছেলে খেতে পারবে না। তো দেখো আমি অল্প করে ধনে জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। দেখো শুকনো লঙ্কা খুবই কম, এখানে ধনে জিরেই বেশি। দিয়ে আমি এবার নামিয়ে নেব। আমাদের ঘুগনি রেডি হয়ে গেছে। এবার চাপাটি করে নেব। এই ঘুগনি দিয়ে চাপাটি খেতে খুবই ভালো লাগে, মানে বাচ্চারা ভীষণ পছন্দ করবে যদি এই জিনিসটা ওরা পায়। আমাদের ঘুগনি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চলুন চাপাটিটা বানিয়ে নিই। দেখুন আমি এরকম গোল্লা নিয়েছি ছোট ছোট। এবার ময়দা ডিপ করে নিয়ে আমি বেলে নেব, পুরো রুটির মতোই বেলবো।
দেখুন আমি রুটির মতো বেলে নিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে এটাকে মাঝখান থেকে একটু ফুটো করে দেবো। এরকম করে কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে দেবো। যতটা পারবেন ফুটো করে দেবেন। এবার এটাকে ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই রুটিটা দিয়ে দেবো। যেহেতু ফুটো করে দিয়েছি তাই ফুলবেও না। আর এটা এবার আস্তে আস্তে ভাজতে হবে। অনেক সময় রুটি বেঁচে গেলে আমরা রুটিগুলোকে ফেলে দিই, তো এইভাবে যদি আপনারা চাপাটি করে খান খুব ভালো লাগবে। রুটিগুলোও দেখবেন উঠে গেল, সবাই খেয়েও নেবে। দেখেছেন কতটা মচমচে হয়েছে। এটা আরেকটু ভাজা হবে। দেখো আমাদের ঘুগনি আর চাপাটি রেডি। তো ছেলেকে দিয়ে দেবো, ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে।